আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমি দু হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। আমার দু হাজার চব্বিশ সালের নল্ল অবস্থা উঠেছে। এ পর্যায়ে আমি কোনো রকমের আশার আলো দেখতেছি না, না পাচ্ছি কোনো ডেট, না ডাকতেছে ভিএফএস গ্লোবাল কল মেসেজ দিয়ে। এ মত অবস্থায় আমি বা আমাদের মতো যারা অ্যাপ্লিক্যান্ট আছে, ওয়ার্ক পারমিট অ্যাপ্লিক্যান্ট, তারা সবাই মানসিক ডিপ্রেশনের মধ্যে ভুগতেছে। তো বিভিন্ন কর্মসংস্থান থেকে অনেকে কর্মে যেতে পারতেছে না। এ অবস্থায় আমরা কোথায়, মানে আমরা কোথাও যে কর্মে যাব সেটাও পারতেছি না। ভিএফএস গ্লোবাল আমাদেরকে আশ্বস্ত আশ্বস্ত করে, মানে ডিসেম্বর, জানুয়ারি, এ পর্যন্ত ফেব্রুয়ারি মাস হয়ে যাচ্ছে, তারপরও কোনো প্রকারের আমরা কোনো প্রকারের ভিএফএস গ্লোবাল থেকে কোনো রকম আপডেট খবর পাচ্ছি না। ভিএফএস গ্লোবালে আমরা প্রতিদিন প্রতিদিন প্রায় অনেকেই মানে আপডেট খবর নেওয়ার জন্য কল দেয়, তারা শুধু আমাদেরকে অ্যাম্বাসি দেখায় দেয়। এর সমস্যার সমাধান কোথায়, কোথায় আমাদের এই সমস্যা, কোথায় গেলে আমাদের সমস্যার সমাধান মিলবে?